ফিলিপিন্সের মধ্যাঞ্চলে শক্তিশালী টাইফুন কালমেগির তাণ্ডবে কমপক্ষে ১১৪ জন মারা গেছে। টাইফুনের প্রভাবে সৃষ্ট বন্যায় নিখোঁজ রয়েছে অন্তত ১২৭ জন। কালমেগি বর্তমানে ভিয়েতনামের দিকে অগ্রসর হচ্ছে। আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
ফিলিপিন সাগর থেকে সৃষ্ট শক্তিশালী টাইফুন কালমেগি মঙ্গলবার ফিলিপিন্সের সেবু প্রদেশের উপকূলে আছড়ে পড়ে। ঝড় বৃষ্টির কারণে পাহাড়ের ঢাল বেয়ে কাদা জলের স্রোত বয়ে যায় সেবু শহরে। পানির প্রবল স্রোতে ভেসে যায় মানুষ, ঘরবাড়ি, যানবাহন। ঝড়ে সেবুর আবাসিক এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বন্যার পানি নেমে যাওয়ার পর পুরু কাদার আস্তর পড়েছে শহর জুড়ে। জাতীয় দুর্যোগ সংস্থা জানিয়েছে, সেবুতে ৪ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। মঙ্গলবার ত্রাণ সহায়তার জন্য মোতায়েন করা একটি সামরিক হেলিকপ্টার সেবুর দক্ষিণে মিন্দানাও দ্বীপে বিধ্বস্ত হলে ৬ জন ক্রু নিহত হন। Amina Rahman Supti, Channel I.